ফ্লোটিলার কেবল চারটি নৌযান এখন গাজার দিকে এগোচ্ছে। ফিলিস্তিনের পানি সীমায় প্রবেশকারী প্রথম নৌকা মিকেনো এবং ম্যারিনেট এখনও যাত্রা করছে। গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চৌচল্লিশটি নৌযানের প্রায় সব কয়টি ইসরায়েল আটক করেছে, এরকমটি জানা গেছে। যে চারটি নৌযান এখনও গাজার দিকে এগিয়ে চলছে বলে ধারণা করা হচ্ছে, তার মধ্যে রয়েছে সামার টাইম, জং ও শিরিন। এই দুটি নৌযানে আইনি সহায়তার জন্য আইনজীবীদের রাখা হয়েছিল। ফিলিস্তিনের পানি সীমায় প্রবেশকারী প্রথম নৌকা মিকেনো ও ম্যারিনেট এখনও যাত্রা করছে। এর আগে বুধবার গভীর রাতে গাজামুখী মানবিক ত্রাণ নিয়ে যাত্রা করা নৌবহর সুমুদ ফ্লোটিলার তেরোটি নৌযান আটকে দিয়েছিল ইসরায়েলি বাহিনী। এ সময় ওখানে সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ ওই নৌযানগুলোতে অনেক ডক্টরও ছিল, আইনজীবীও ছিল, অনেকেই ছিল, সাধারণ মানুষও ছিল, ওগুলোতে অবস্থান করছিল এবং তাদেরকে আসলে ইসরায়েলে আটক করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে, এমনটি জানা গেছে। মানবাধিকার গোষ্ঠীটি জানায়, গাজা উপকূল থেকে প্রায় সত্তর নটিক্যাল মাইল একশো তিরিশ কিলোমিটার দূরে তাদের নৌবহর আটকে দেয় ইসরায়েলি বাহিনী। এ সময় তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেওয়া হয়। Mohammad Masuduzzaman, H B online, London.